মা, দেখইন চাইন আপনার বৌমারে কিরকম লাগের। আপনার নাম রোশন করি দিমু অখন। সন্ধ্যা অই যার, তেবো ঘরর কাম শেষ অর না রে মাই, সন্ধ্যা অই গেছে, এখনো কাপড় ধোয়া শেষ অর না আমার। রাইতটা যে ফুয়াইলো আর শান্তি নাই। সন্ধ্যা দিলাইতাম, হে আবার ফোন করের রে। ইস। হ্যাঁ? হ্যালো? হ্যাঁ। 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 আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সন্ধ্যা অই গেছে, এখনো বউয়ে চা লইয়া আর না। হ্যাঁ?
মা, ও মা।
কিতা অইছে? মুখ কালা করিয়া কিতা অইছে? আইছো কেনে?
ননদ আইরা।
তো ননদ আইতো না নি? ননদ আর যখন তো হাসি আইয়া কইতায়, তো মুখ কালা করিয়া আইয়া কেনে কইরায়?
মা, শুনইন না।
চুপ থাকো। ননদ আর আমার মেয়ে আমার ঘরো আইতো না, তে কার ঘরো যাইতো?
আমি
চুপ থাকো কইছি, আর মাতাত যাইও না, আরো মুখে হাসি উসি দিয়া থাকতায় ননদ আর খুশিতে। যাও গিয়া বাজার থাকি আমার মেয়ে কিতা কিতা বালা পায়, ইটা লইয়াও গিয়া। ওই নও, টাকা নেও গিয়া, ও পাঠার মাংস বালা পায়, আর মিষ্টি উষ্টি বালা পায়।
তে আমার শুনইন না।
গিয়া লইয়াও। চুপ থাকো, আর শুনতাম না, তুমি যাও গিয়া, আমার মেয়ে আইবো, ও বালা, যেটা বালা পায় ইটা গিয়া লইয়াও।
একটা বার কইলাই না মা আমি।
কিতা কইতায়?
একটা বারও তো আমার কথা শুনইন না মা।
আচ্ছা কও, টাইমটা লেট করি না, তাই আই যাইবো, কও।
ননদ যেন আমার আইরা না তো, আপনার ননদ আইরা।
আমার ননদ?
হয়।
ইগু আবার কেনে আর? হ্যাঁ, কতদিন থাকিয়া গেল, আবার কেনে আর?
তা আপনি খুশি না নি মা, আপনার ননদ আইরা তো
হ্যাঁ? এখন। ইগু আইলে তো যত ভুসি মালে জিনিস আছে সব শেষ করিয়া যায় গিয়া। হে রাম ঠাকুর, ইগু কেনে আবার আর? হ্যাঁ, সেদিনই আইয়া থাকিয়া গেল, আস্তা ভুসি মালে জিনিস শেষ করিয়া গেল, আবার আইতাছে তাই।
মা,
হ্যাঁ? না, না, 500 টাকা না।
বাজার লইয়াই।
না, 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 500 টাকা দাও, না, না। না, না।
বালা পাইন মা।
তাইর লাগি আবার আমি পয়সা নষ্ট করতাম পয়সা? লাগতো না, যেটা আছে ইটা দিয়া খাওয়াও, লাগে জল ডালিয়া খাওয়াও।
তে ইলিশ মাছ, পাঠার মাংস আনতো?
না, না, কোনো ইলিশ মাছ পাঠার মাংস না। তাইরে ঘরো যেটা আছে ইটা দিয়া রান্দা করিয়া খাওয়াও। লাগে জল ভাত খাওয়াইয়া পাঠাও।
আর যদি জিকায় আপনার কথা কিতা কইতাম?
কইও, আমি ঘরো নাই, আমি গেছি বাইরে।
ঠিক আছে, আই আমি, হ্যাঁ?
যাও, যাও, যাও। হায় গো ঠাকুর, আমারে বাঁচাই লাইছে আমার টাকাটা। আজকে আমি যদি তাইর কথা যদি না শুনতাম, তাইলে আমার টাকাটা গেল গিয়া নে। ঠাকুর, বাঁচাই লাইছে আমার টাকাটা। এগু অইলো ননদ নি, এগু কাল ননদ আমার লাগি।
নিজের সময় বুঝছো, নিজের ননদ আইতে ঠেলা খাইতরায়। তখন নাইলে আমার ননদ আইবার সময় হাসি মুখে আইয়া মা একলাই না, নিজের যে কইছি, তোমার ননদ আইতরা মা, পড়ছে পিঠিত বাঁশ, এখন বলে তাইন ঘরো নাই। মানে পলিটিক্স দেখলাম বিয়ার পরে, tick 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 tick.
মাই গো মাই, কোন সময় থাকি এই রান্নাঘরো গিয়া ঢুকছে, হ্যাঁ? আর কতটা যে রান্দা করে আইটেম, বুঝা যার না, হ্যাঁ? গেছে তে গেছে। আমার ননদ আর দেখিয়া আইটেম বানার, আমার শেষ করি লাইছে। বৌমা, এ বৌমা, বৌমা!
হ্যাঁ মা, কিতা হইছে মা?
10 বার ডাকতে লাগে নি তোমারে? হ্যাঁ, কতবার ডাকছি তোমারে? হ্যাঁ, তুমি রান্নাঘরো কিতা করাত আছলায়?
মা, আমি রানতে আছলাম মা, আমি।
তোমার সময় থাকতে আমি নতুন যখন বিয়া হইছি, তখন আমার শাশুড়ি কি লাগে, কি লাগে, আমি নাচিয়া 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 থাকতাম, বুঝছো? শাশুড়ি কোন সময় এই লাগে, সেই লাগে, ওই রকমই দৌড়াইতাম। হ্যাঁ, তোমারে 10 বার ডাকার পরও তুমি আইরায় না।
আচ্ছা, ঠিক আছে মা, এই ভুল আর হইতো না, আমি এখন থেকে মনে রাখবো, আমি আপনার সব কথা পালন করবো মা। আমি আইরাম মা, আমি আইরাম।
A few moments later.
মা, আপনার লগে আমি চা বানাইয়া লইয়া আইছি মা। আপনি চা খাইন মা, আমি খুব স্বাদ করিয়া বানাইয়া আনছি মা। আপনার লগে চা আনছি মা। ও মা, আপনার লগে চা আনছি মা। আমি দুধের চা মা বানাইয়া আনছি মা। ও মা, চাটা খাইন না মা, খুব স্বাদের চা আমি বানাইয়া আনছি মা। ও মা, মা, আমি চা বানাইছি মা। তোমার কিতা লাগবো আমারে একবার ডাকিও মা, আমি যাই গিয়া মা। ও মা।
বাপ রে বাপ, বউগু জানি কিতা করলো। হ্যাঁ, পুরা ঘাম ছুটাই দিছে আমার।
মা, মা, ঘরো আলু নাই মা। আপনে বাজারো যাইবা না আমি যাইতাম মা? আপনে আমারে টেকা দিবা না আমি আনতাম মা? ঘরো যে রানতাম, আলু এক গুটাও নাই, খালি এক গুটা আছে, ইগু কার মুখো দিতাম, কার মুখো খাবাইতাম? আপনে আমারে যদি টেকা দেইন, আমি দোকান থাকি আনতাম, আইতে আনমু, নাইলে আপনে যাইবা বাজারো। আলুর কেজি 50 টেকা মা গো। তুমি আমারে 50 টেকা দিবায় না আমি আনতাম, না তুমি আনবায় না আমি আনতাম? ঘরো আলু না থাকলে তরকারি হইতো না, তরকারি না হইলে আমরা খাইতাম কিতা? ও মা গো, মা গো, মা, কও না গো, কে আনবো আলু মা?
আমি আনমু, আমি আনমু, আলু আনো।
আপনে আনবা?
হ্যাঁ, আমি আনমু।
আলু রাখুন মা। আমি এখন যাইরাম মা, বাবার যদি কিচ্ছু লাগে আমি জিকাইয়া আই, বাবা কিচ্ছু লাগে নি তোমার? আমি জিকাইয়া আই।
এত নাচে নাচে কিতা কররায়? যাইতে লাগতো না এখানো। এত নাচা কিতা?
আপনে তো কইলা মা, আপনে আগে আপনার শাশুড়ির আগে পিছে খালি নাচতা, তো আমি ভাবলাম আমিও ব্রেক ডান্স জানি, তো আমি একটু নাচা আপনাকে দেখাই, যদি আপনার মন জোগাড় করতে পারি। ঠিক আছে নানি মা, নাচিয়া নাচিয়া জিকাইলাম তোমারে।
কিতা মাতো? হ্যাঁ, শুনো, তুমি 100 বার ডাকলে আইও, 10 বার ডাকলে আইতে লাগতো না, 100 বার ডাকার পরে তুমি আইও। যাও, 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 তোমার যেটা ইচ্ছা এটা তুমি করো। যাও, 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 তোমার ইচ্ছায় তুমি করো, আর আমি কিছু কইতাম না। যাও, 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 যাও। মাই গো মাই, মাই শেষ।
ও হইছে নি উচিত শিক্ষা? আরো ডান্স করিয়া করিয়া শাশুড়ির সামনে মন বুলাইতাম, এমন দিছি ঝটকা।
উফ, এই গরমে শেষ একদম। মা, ও মা, ও মা।
কিতা? কই যাইরায়?
বিয়াতে যাইরাম। আমি ঘরো রান্দা উন্দা করি লইছি, ঠিক আছে? আমি বিয়াত যাইরাম।
বিয়াত যাইতায়? হ্যাঁ? ইটা কিতা রূপ ধরিয়া যাইরায়? ইটা কি বেশ?
কেনে মা, কিতা অইছে? আমি তো শাড়ি তো পরলাম, আর কিতা করলাম?
তুমি কিতা আমরার বংশের কিতা নাম খারাপ করার লাগি তুমি এরকম সাজিয়া যাইরায়, এরকম?
মা, আমি কিতা করলাম? বংশর নাম আবার কেনে ডুবাইতাম? আমি তো শাড়িয়ে পরছি, আর কিতা করলাম তে আমি?
শাড়ি তো পরছো, ঠিকই আছে। হ্যাঁ, একটু নতুন বউ, একটু সাজিয়া যে জকর মকর হইয়া তো যাইতায়। হ্যাঁ, আর এরকম যে যাইরায়, মানুষের এখানে কিতা কইবো, অমুকের বউ আইছে, কিরকম আইছে, দেখো, একটা শাড়ি, একটা ব্যাগ লইয়া তুমি সিম্পল হইয়া যাইরায় গিয়া। হ্যাঁ, আস্তা আমরার বংশের ইয়ো নাম খারাপ করার লাগি তুমি বাইর হইছো নি? এইরকম যাইতে পারতায় না। যাও তুমি গিয়া, একটু গিয়া চকমক হইয়া গিয়া রেডি হইয়া গিয়া যাও গিয়া।
আচ্ছা, ঠিক আছে মা, আমি চকর মকর হইরাম, আপনে কইছইন যে।
গেছ আইছে, একটা শাড়ি আর একটা ব্যাগ লইয়া বাইর হইয়া যাইতো গিয়া। হ্যাঁ?
A few minutes later.
মা, দেখইন চাইন, অখন ঠিক আছি নি আমি? পুরা সাজিয়া আইছি, আপনার খানদানের নাম পুরা উজ্জ্বল করিয়া আইমু অখন। দেখইন চাইন, বিয়া বাড়িত যাইতে পারমু নি আমি? খুব সুন্দর করি আমি সাজিয়া আইছি, কিন্তু পুরা ঝকমক চকাচক করিয়া আইছি আমি। দেখইন তো, আপনার বৌমা আপনার নাম রোশন করবো নি?
ও মারে, কিতা কইছি, কিতা বুঝে বে, বউ ইগুরে ভাই, পাগল ছাগল আইয়া আমার ঘরো রে ভাই।
ঠিক আছে মা, আমি যাইয়ার গিয়া, এইরকমই বিয়া বাড়িত আপনার নাম উজ্জ্বল করিয়া আইমু, ঠিক আছে শাশুড়ি মা?